নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা আজকে 31শে ডিসেম্বর বছরের শেষ দিন। কথায় আছে যা শেষ ভালো তা সব ভালো। আশা করব সকলেরই আজকের দিনটা খুব ভালো কাটুক এবং নতুন বছরের জন্য আগাম শুভেচ্ছা কিন্তু সকলকেই জানালাম। তো এবার ব্যাপার হচ্ছে যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে আজকে সন্তোষ ট্রফির ফাইনাল কিন্তু রয়েছে। আমাদের বাংলা কিন্তু সন্তোষ ট্রফির ফাইনালে উঠেছে, যেখানে তাদের প্রতিপক্ষ হচ্ছে কেরালা। তো কেরালার কাছে বাংলা 2021-22 সিজনে কিন্তু হেরেছিল ফাইনালে, কিন্তু এবারে কিন্তু বাংলার জয়লাভ করার যথেষ্ট বেশি সম্ভাবনা রয়েছে সঞ্জয় সেনের আন্ডারে। তো এবার ব্যাপার হচ্ছে তোমরা কোথায় দেখতে পাবে আজকের এই সন্তোষ ট্রফির match live, final match live, সেটা তোমাদেরকে জানিয়ে দেবো। তো আজকে সন্ধ্যাবেলা 7:30টার সময় কিন্তু সন্তোষ ট্রফির ফাইনাল রয়েছে। তো তোমরা লাইভ দেখতে পাবে টিভিতে, ডিডি স্পোর্টস যে টিভি চ্যানেল রয়েছে সেই চ্যানেলে তোমরা কিন্তু লাইভ দেখতে পেয়ে যাবে। এছাড়া মোবাইলে SSEN এই অ্যাপের মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে তোমরা কিন্তু এই সন্তোষ ট্রফির ফাইনাল ম্যাচ লাইভ দেখতে পেয়ে যাবে সন্ধ্যাবেলা 7:30 থেকে। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে কলকাতা ডার্বি নিয়ে। তো কলকাতা ডার্বি নিয়ে গতকালকে রাত্রিবেলাতেই আমি তোমাদেরকে ভিডিও বানিয়ে জানিয়ে দিয়েছি যে প্রশাসনের তরফ থেকে তো আগে থেকে বলে দেওয়াই হয়েছিল এবং ক্রীড়ামন্ত্রীর তরফ থেকেও কিন্তু গতকালকে ঘোষণা করে দেওয়া হয়েছে যে কলকাতা ডার্বিতে নিরাপত্তা তারা দিতে পারবে না। তো তারা কিন্তু মানে আমাদের দেখা যাচ্ছে যে সরকার থেকেই পুরোপুরি ম্যাচ স্থগিত করে দিচ্ছে, কিন্তু দেখো স্থগিত করবার কোনো রকম ঘোষণা কিন্তু ক্রীড়ামন্ত্রী বা অন্য কেউ কিন্তু করার সেইভাবে করতে পারে না, কারণ পুরোটাই FSDL করবে। তো এই হচ্ছে ব্যাপার। তাই যতক্ষণ FSDL স্থগিত না বলছে ততক্ষণ কিন্তু এই ম্যাচটা স্থগিত নয়। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই ম্যাচটা কলকাতায় হওয়া কার্যত অসম্ভব, কারণ একবার না বলে দিয়েছে মানে সেইটাকে তো আর হ্যাঁ করা যাবে না। তাই সম্ভাবনা প্রবল এইভাবেই ঘুরে দাঁড়াচ্ছে যে এই ম্যাচটা অন্য কোনো শহরে বা অন্য কোনো রাজ্যে কিন্তু হতে পারে, সেই রকম কিন্তু একটা সম্ভাবনা প্রবল থাকছে। 11ই জানুয়ারি এই ম্যাচটা ফিরতি ডার্বি সেইটা কিন্তু বাতিল হওয়ার সম্ভাবনা বা স্থগিত হওয়ার বা রিশিডিউল হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম। এই ম্যাচটা কিন্তু অন্য রাজ্যে একই দিনে কিন্তু করা হতে পারে, মানে অন্য কোনো শহর বা অন্য কোনো রাজ্যে একই দিনে কিন্তু করা হতে পারে, এই রকমই কিন্তু কথাবার্তা চলছে। তো দেখা যাক পরবর্তীকালে এই বিষয়ে কোনো রকম আপডেট পেলে তোমাদেরকে জানাবো। তবে কলকাতা ডার্বি কলকাতায় না হয়ে অন্য কোথাও হবে, এটা কার্যত একটা বিচ্ছিরি ব্যাপার। জানা নেই এইভাবে ভারতীয় ফুটবল কতদিন থাকবে, কতদিন কিভাবে চলবে, সব কিছুই হয়, শুধু ফুটবল খেলতে গেলেই যত রাজ্যের ঝামেলা কিন্তু হয়, এই হচ্ছে ব্যাপার। তো এরপরে তোমাদের যেটা জানাবো সেটা মোহনবাগানের জন্য জোড়া সুখবর সেটা বলাই যায়। তো ইতিমধ্যে গতকালকে তোমাদেরকে জানিয়েছি গ্রেগ স্টুয়ার্ট তিনি কিন্তু বল পায়ে অনুশীলনে নেমে পড়েছেন এবং তিনি কিন্তু গতকালকে বল পায়ে চুটিয়ে অনুশীলন করেছেন এবং তবে পুরো অনুশীলন করেননি, প্রায় ঘন্টাখানেক অনুশীলন তিনি করেছেন। তবে এইটা একদমই স্বস্তি যোগাবে মোহনবাগান সমর্থকদের বলাই যায়, কারণ হায়দ্রাবাদ এফসি ম্যাচে ফার্স্ট ইলেভেনে গ্রেগ স্টুয়ার্ট যদি নাও থাকেন তাহলে কিন্তু গ্রেগ স্টুয়ার্ট রিজার্ভ বেঞ্চে অ্যাভেলেবেল থাকবেন। সেকেন্ড হাফে তিনি কিন্তু মাঠে নামার জন্য প্রস্তুত থাকবেন। এটা কিন্তু মোহনবাগান সমর্থকদের জন্য একটা সুখবর বলা যায়। এছাড়া কিন্তু গ্লেন মার্টিন্স তিনি কিন্তু দীর্ঘদিন চোটের কারণে মাঠের বাইরে ছিলেন, অবশেষে তিনিও কিন্তু প্র্যাকটিস শুরু করে দিলেন। তবে দেখো, গ্লেন মার্টিন্স খুব একটা গুরুত্বপূর্ণ প্লেয়ার না হলেও যে প্লেয়ার অ্যাভেলেবেল থাকা এটা কিন্তু সবথেকে বড় একটা সুখবর বলাই যায়। তো এবার দেখা যাক মোহনবাগান হায়দ্রাবাদের বিরুদ্ধে আগামী 2রা জানুয়ারি কেমন খেলে। তো তোমাদের কি মনে হয় অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।